ওয়াও, ঝড় উঠে এরকম।
হ্যালো এভরিওয়ান, নেচার অফ লাভলিতে আপনাদের সবাইকে স্বাগত। আগের ভিডিওতে কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমরা চেন্নাইতে এসেছিলাম, সেখানে এক রাত থেকে তারপর কিন্তু আমরা চলে এসেছি তিরুমালা পর্বতে।
এইদিকে নাকি খাবার খাবার ওদিকে না
এই রোদে বেরিয়ে আমাদের দুজনার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। ওরে কি রোদ!
আমি তো হয়ে গেছি চিকেন কিমা রোস্ট, আর তুমি টার্কি রোস্ট।
আমি কেএফসি ফ্রাই, একদম মুচমুচে ফ্রাই হয়ে গেছি।
600 টাকা মালের তাই বললাম। কি ধোসা নেবো, মশলা ধোসা না প্লেন ধোসা?
আগের দিন রাতে খুব ভালো করে ঘুমাতে পারিনি, কারণ অ্যালার্ম দিয়ে রেখেছিলাম ভোর 4টেয় উঠতে হবে, তা নাহলে ট্রেন পাবো না। তো চেন্নাই স্টেশনে এসে বন্দে ভারত ধরে আমরা সকাল 7টা নাগাদ পৌঁছে গেছিলাম তিরুপতি মন্দিরে। শ্রী ভেঙ্কটেশ নারায়ণের কিন্তু অনেক মহিমা লুকিয়ে আছে সেই তিরুপতিতে। তো যাই হোক, সেখানে খুব ভালো মতন পুজো দিয়ে আমরা সোজা এখানে চলে আসলাম। বেশ অনেকটা সময় কিন্তু আমাদের লেগেছে, পাহাড়ি রাস্তা তো। যেহেতু এতটা জার্নি করেছি, রাস্তায় কিন্তু তেমন কিছুই খাওয়া হয়নি, আর বাচ্চারা সঙ্গে ছিল তো ওদের খিদে পেয়ে গেছে। আমরা সোজা চলে গেছিলাম তিরুমালা মন্দিরে। মন্দিরের চারপাশটা ভালোভাবে ঘুরে দেখে তারপরে একটু নিচের দিকে এসে কিন্তু আমরা এখানে একটা হোটেল নিয়েছি। মন্দিরের সামনেও প্রচুর ধর্মশালা রয়েছে, যেখানে রুম শেয়ার করে থাকতে হয়। এই কারণে আমরা এখানে চলে এসেছি। এখানে অনেক ভালো ভালো রিসর্টও পাবেন, হোটেলও পাবেন এবং খাবার দাবার কিন্তু সবই নিরামিষ। ও একটা কথা শেয়ার করি, আমরা তো বাঙালি, আমাদের কাছে পেঁয়াজ রসুনটা আমিষ, বাট এখানে এসে দেখলাম যে পেঁয়াজ রসুনটা এখানে কিন্তু খাওয়া হয়। রসুনটা খাওয়া হয় না, বাট পেঁয়াজটা খাওয়া হয়। আর মাছ মাংস ডিম তো এখানে থাকবেই না। এখানে যে কটা দিন থাকতে হবে সেই কটা দিন এগুলো কিন্তু বাদ দিয়ে খেতে হবে। তো আমরা এখন প্রপার একটা সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টে চলে এসেছি। প্রচুর কিছু এখানে অর্ডার করা হয়েছিল, প্রচুর বলতে সত্যিই প্রচুর, মেনুর কোনো শেষ ছিল না, অনেক রকমের আইটেম।
কেমন লাগলো? ওয়াও, ঝড় উঠে এরকম।
ও সামনের ওটা পার্ক।
না।
এখন বিকেলবেলা আমরা রুম থেকে একটু নিচে চলে আসলাম, এই জায়গাটায় আসলাম। তো এখানে একটা জিনিস পেয়েছি, এটাকে ওরা নাম দিয়েছে গলি সোডা, মানে একটা গুলি থাকে সেটা দিয়ে এটা ওপেন করতে হয়। এটা খাওয়া হয়েছিল তিরুপতি মন্দিরে, তো এখানে এসেও এটাকে পেলাম, তো খাওয়া হলো। আর পেয়েছি ওই দেখুন আমার মাথার ওপরে সেই 5 আঙুলে জড়িয়ে আমরা খেতাম না ছোটোবেলায় পাঁপড়, তো এত উঁচুতে এই পাঁপড় যে বিক্রি হচ্ছে, তো সত্যিই খুব মজা লাগলো ব্যাপারটা। আমিও তো এই দেখুন ওর পাপাও কিন্তু আঙুলে পেঁচিয়ে খাচ্ছে, আবার মেয়েদেরকেও খাওয়াচ্ছে।
এই আঙুলের
আমিও ঠিক একই রকমভাবে খাচ্ছি আর ভীষণ ভালো লাগছে। আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে এখানটায়, মানে ঠান্ডা ঠান্ডা হাওয়া, যেহেতু পাহাড়ি এলাকা। পাশেই একটা পার্ক আছে, তো দিনের বেলা সেখানে আর যাইনি। তো এখন এখানটা একটু চা খেয়ে নিলাম, তারপর চলে আসলাম রেস্টুরেন্টে, কারণ একবারে খাওয়া দাওয়া করেই না রুমে যাব। ভীষণ টায়ার্ড, কারণ আগের দিন সেই ভোর 4টেয় বেরিয়েছি, এখনও পর্যন্ত কিন্তু আমাদের ঘুমানো হয়নি, সারাটা দিন সেই চলছে। এখন বাজে ওই রাত্রি 8:30 মতন। তো এখানে সবার প্রথমে অলিভিয়ার পছন্দের ধোসা অর্ডার করা হলো, এত পছন্দ করে ধোসা ইডলি। আর এটা কিন্তু মাঞ্চুরিয়ান, এটা হচ্ছে ফুলকপি মাঞ্চুরিয়ান। দেখুন পেঁয়াজ রয়েছে, কিন্তু মাছ মাংস এখানে কোনো রেস্টুরেন্টে আপনি পাবেন না। রাইস রয়েছে সঙ্গে, ইডলি ধোসা তো কমন হয়ে গেছে এখানে আসার পর থেকে। আর রাইস অপশান রাখতেই হবে, আমরা বাঙালি রাইস একটু খেতেই হবে আমাদের। আর এখানে রাইস বলতে এরকম মিক্সড ভেজ রাইসটা দেয়, তার সঙ্গে তো আচার থাকে, পাঁপড় থাকে, টক দই থাকে, আর রায়তাও থাকে, অনেক রকমই থাকে। সঙ্গে ছিল আজকে নান ছিল আর এই মাঞ্চুরিয়ানটা ছিল। তো যার যেটা ভালো লাগছে সেটা দিয়ে, মোট কথা পেটটা ভরা দিয়ে দরকার। বাড়ির বাইরে এসেছি, তারপর এত হিল জার্নি করছি, না খেয়ে থাকলে সত্যিই কিন্তু চলা দায় হয়ে যাবে। তাও ভীষণ ভয়ে ভয়ে আমরা এখানে রয়েছি, কারণ ভাবছি হঠাৎ করে না মাথা ঘুরে যায়। আমার এই একটা সমস্যা যে মাথা ঘুরে যায়, তো ভগবানের কৃপায় যাই হোক সেই প্রবলেমটা আর হয়নি। তো খাওয়া দাওয়া করে এখন আমরা আবার বেরিয়ে পড়লাম, একটু হাঁটবো। ওর পাপা বলছে সচরাচর বাড়িতে তো হাঁটা হয় না, খাওয়ার পরেই ঘুমানো হয়, তো এখানে যেহেতু চান্স পেয়েছি তাই একটু হেঁটে নিলাম। এখানে সব হোটেলগুলোতেই কিন্তু আমাদের ভগবান ভেঙ্কটেশের নাম দেওয়া জুড়ে রয়েছে, প্রত্যেকটা হোটেলে কিন্তু সেম। আমরা এটাতেই রয়েছি। এই দেখুন ওর পাপা অলরেডি ঘুমিয়েই পড়েছে। আমরা এখন লিফটে করে দোতলায় আসছি, আর ওর পাপা সত্যি ভীষণ টায়ার্ড। আমার বাচ্চাগুলোও কিন্তু ভীষণ টায়ার্ড হয়ে গেছে। এখন যার যার মতন এখন শুয়ে পড়বো, ব্যাস ঘুমানো ছাড়া এখন আর কোনো কাজ নেই। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।